আমার নবীর এই ইসলাম এবং এই কালেমার পাওয়ার শুধুমাত্র কিয়ামত পর্যন্ত নয়, কিয়ামতের ময়দানেও চলবে। কিন্তু পরিষ্কার কথা হচ্ছে, মাঝখানে যারা ইসলামের বিরোধিতা করবে, কালেমার এই আওয়াজকে মুছে দেওয়ার চিন্তা ভাবনা করবে, মনে রাখবেন ওরা যুগের আবু জাহাল আর ফেরাউনে রূপান্তরিত হবে। খুদা কি কসম, আল্লাহর দেওয়া ইসলাম এবং কালেমার নবুয়তের পাওয়ার পৃথিবীতে কেউ বন্ধ করতে পারবে না। কথা ঠিক না বেঠিক? এই কালেমার দায়িত্ব বহন করতে গিয়ে আমাদের দেশের কিছু আলেম সমাজ আবু জাহালের দাবরানি খাচ্ছে না খাবে? খাচ্ছে না খাবে? কথা ঠিক না বেঠিক? খাইলেও কিছু করার নাই, কারণ আল্লাহ পরীক্ষা করতেছেন, ইজ্জত বাড়িয়ে দিবেন কে? কথা ঠিক না বেঠিক? বেটা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস হবে, সন্তান হয়ে বাবার মসনদ দখল করবে, আর আল্লাহ তোমাকে পরীক্ষা ছাড়া এই মঞ্চে বসাবে সেটা হইতেই পারে না। কথা ঠিক না বেঠিক? এর কারণ হচ্ছে আমাদের সন্তান নাতিনতকরগুলো তোমাকে আগামী দিনে শাইখুল হাদিস মানবে। কথা ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, এখন প্রশ্ন হচ্ছে এই আলেম সমাজ এই কালেমার দায়িত্ব বহন করতে গিয়ে যে নির্যাতনের শিকার হচ্ছেন, আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে যারা নির্যাতনের শিকার হচ্ছেন এরা কি আমার নবীর চাইতে বড় কেউ? ইব্রাহিমের চাইতে বড় কেউ? মুসার চাইতে বড় কেউ? বাদ দিলাম নবীদের কথা, আমার নবীর সাহাবীদের চাইতে বড় কেউ? তাহলে একটু সাহাবীদের ইতিহাস বলি, আমরা সান্ত্বনামূলক শিক্ষা নেই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেন আপনারা? কে সে বেলাল? যারা তাবলীগের সময় দিছেন বুঝবার কথা। তাবলীগের মধ্যে দেখবেন ফাজাইল আমলের মধ্যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চমৎকার ঘটনা আসে। আল্লাহর নবী একবার মেরাজের রাত্রিতে জান্নাতকে পর্যটক হিসাবে দেখার জন্য ভ্রমণ করেছিলেন। কি ঘটনা ঘটেছিল? জান্নাতে ঢুকবার আগেই দেখে ভিতর থেকে বেলালের জুতার আওয়াজ পাওয়া যায়। সাধারণ কোন সাহাবী মনে হয়? আউয়ালুল মুমিন ওয়াল মুসলিম, প্রথম ইসলাম গ্রহণকারীদের মধ্যে হতে একজন। ও দোস্ত, প্রথম ইসলাম গ্রহণকারীদের মধ্যে হতে একজন। কিন্তু মক্কাতে যখন মানুষ মুসলমান হয়েছিল নতুন নতুন, তাদের উপরে কাফেররা নির্যাতন করত না। নির্যাতন করত কাদের উপরে জানেন? যারা ছিল দুর্বল অসহায়। আর নির্যাতন না করার কারণ ছিল অধিকাংশ নব মুসলিম ছিল মক্কার কাফেরদের আত্মীয় স্বজন। কাদের উপর নির্যাতন করত? যারা ছিল দুর্বল অসহায়, এ সমস্ত মানুষদের উপরে। আর এই নির্যাতন আমাদের সমাজেও হয় কি হয় না? আমাদের সমাজেও দেখবেন একটা প্রচলিত নিয়ম চালু আছে। কি নিয়ম জানেন? আমাদের এলাকাতে বিচার ঘাটের নিয়ম হচ্ছে, যার নাই ওরে পাড়া দিয়ে ধরো, আর যার আছে ওরে ছেড়ে দাও। যার নাই ওরে পাড়া দিয়ে ধরো, আর যার নাই ওরে ছেড়ে দাও। এটা যারা না বুঝছেন আমি বুঝাই। মনে করেন এই রুটে একটা সিএনজি আর একটা প্রাইভেট কার যাইতেছে। তো সিএনজিটা আগে, প্রাইভেট কারটা পিছনে। তো প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারায় সিএনজির মধ্যে ধাক্কা দিছে, ধাক্কা লাগে প্রাইভেট কারের রং উঠে গেছে। এখন রাস্তাঘাটে যখন জনগণ বিচার করতে আসবে কি করবে জানেন? দোষ প্রাইভেট কারওয়ালা যেহেতু টাকা বেশি, ওরে দোষ না দিয়ে সিএনজিওয়ালারে চাপায়া ধরবে।
কি অন্যায়? সিএনজিওয়ালার টাকা কম, এটাই তার বড় অন্যায়। কথা ঠিক না বেঠি? তো সিএনজিওয়ালার পাড়াতে ধইরা প্রাইভেট কারের রঙের টাকা নেয়, অথচ রঙের টাকা দিয়ে সিএনজিওয়ালার ফ্যামিলি চলে তিন মাস। কথা ঠিক না বেঠি? তা আমাদের দেশে এরকম দুর্বলদের উপর নির্যাতন করা হয় কি হয় না? তো তারাও নির্যাতন করত। এর মধ্যে মক্কার কালো কৃতদাসদের গোলাম ছিল হচ্ছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা। আর মক্কাবাসীগণ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে কালো কৃতদাসের গোলাম বলেই চিনত। এখন গোলামের গলে গোলামের নাম হচ্ছে বেলাল। কি ভাই? বেলাল। গোলামের ঘরে গোলাম বলার দ্বারা ইতস্তবোধ মনে করতেছেন? ইতস্তবোধ মনে করেন না, একটা জিনিস শিক্ষা করেন, মানুষ গোলামের ঘরে গোলাম হতে পারে, কিন্তু তার ভিতরে ঈমান থাকলে আল্লাহর কাছে শ্রেষ্ঠত্ব লাভ করে। কথা ঠিক না বেঠিক? আপনাদের এলাকার মানুষ একজন রিস্কাওয়ালা হতে পারে, অটোওয়ালা হতে পারে, কিন্তু তার ভিতরে ঈমান থাকলে আল্লাহর কাছে সে সর্বদামি হিসাবে গ্রহণ হয়। কথা ঠিক না বেঠিক? তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোলামের ঘরে গোলাম দুর্বল পাওয়ার কারণে নির্যাতনের দায়িত্ব নিয়েছিল এক পাষাণ হৃদয়ের মানুষ, যে মানুষটার নাম ছিল উমাইয়া ইবনে খালফ, আবু জাহালের সালাসামান্ডা। উমাইয়া ইবনে খালফ নির্যাতন করার জন্য দায়িত্ব নিয়ে কি করতো জানেন? জান্নাতি এই সাহাবীকে গলার মধ্যে গামছা বেঁধে টেনে হেসড়ে মরুভূমিতে নিয়ে যাইত। নাউজুবিল্লাহ কইতেন না? জান্নাতি সাহাবী গলার মধ্যে গামছা বেঁধে কি করত? মরুভূমিতে নিয়ে যাইতো নির্যাতন করার জন্য। আরো দুঃখের বিষয় কি জানেন? আগের যুগের আবু জাহালের সালাসামান্ডারা সাহাবায়ে কেরামদের গলার মধ্যে গামছা বেঁধে মরুভূমিতে নিয়ে যাইত, আর বর্তমান যুগের আবু জাহালের সালাসামান্ডারা ওলামায়ে কেরামদের কলার ধরে পাঞ্জাবি ছিঁড়ে ফেলে। কথা ঠিক না বেঠিক? ওটা ছিল আগের যুগের আবু জাহাল, আর এগুলা হচ্ছে এই যুগের আবু জাহাল। তবে কথা একখান মনে রাখো, তোমাদের হাসন নাসর একসাথেই হবে। কথা ঠিক না বেঠিক? মুহতারাম হাজরিন, তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্যাতন করার জন্য যখন মরুভূমিতে নিয়ে যাইত, বুকের মধ্যে পাড়া দিয়ে ধরে চাবুকের আঘাতে আঘাতে রক্তক্ষরণ করত, রক্তগুলো ছিটকে দূরে পড়তো। কাফেররা বলতো, হে বেলাল, তোমার শরীরে রক্ত দেখে তো আমাদেরও মায়া লাগে, আমাদেরও মহাব্বত লাগে, তোমার এখনো সময় আছে আল্লাহর দেওয়া তাওহীদ কালেমার এই আওয়াজকে ছেড়ে দিয়ে আমাদের মূর্তির নাম লাত উজ্জা সনাম মূর্তির নাম উচ্চারণ করে আমরা তোমাকে মুক্ত করে দিব। বেলাল বলতো, কিরে, আমার দেহ জীর্ণ শীর্ণ, আমি গরিব বিদায় তোমরা আমাকে অসহায় পাইছো, দুর্বল পাইছো, তবে একটা কথা মনে রাখো, আমার দেহ জীর্ণ শীর্ণ হতে পারে, কিন্তু আমার বুকের ভিতরে যে মজবুত ইমান আছে, আমি বেলালের শরীর থেকে মাথাটাকে আলাদা করে দেওয়া হতে পারে, কিন্তু আমি বেলালের পবিত্র জবান থেকে কখনো লা ইলাহা ইল্লাল্লাহ স্লোগান, নারায়ে তাকবীরের স্লোগান, আল্লাহর দেওয়া কালেমার তাওহীদের আওয়াজ, কুল হুয়াল্লাহু আহাদের স্লোগানকে বাদ দিয়ে তোমাদের লাত উজ্জা সনাম মূর্তির নাম কোনোদিন উচ্চারণ করব না। কথা ঠিক না বেঠি? বেলাল অনন্য নজির স্থাপন করেছেন, আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে ইসলামের এই কালেমার দায়িত্ব বহন করতে গেলে মানুষের উপর নির্যাতনের শিকার হয়, কিন্তু এক চুল পরিমাণ পিছপা হওয়ার কোনো সুযোগ, কথা ঠিক না বেঠি? মোহতারাম হাজিরিন বুঝেন তো, এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্যাতন করার পরে যে দায়িত্ব নিলেন, এখন নির্যাতন করার দ্বারা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে অনন্য নজির স্থাপন করেছেন। তো এখন আমি আপনাদেরকে বলতে চাই, এই বেলালের মতো আরো বেলাল আমাদের দেশে আছে না নাই? যারা হাজারো নির্যাতনের পরে দেখবেন বেরি হাতে থাকা পায়ে থাকার পরেও মুখ দিয়ে দেখবেন একটা শব্দ উচ্চারণ হয়, সবকাহ লিল্লাহে তাকবীর। কথা ঠিক না বেঠি? আল্লাহ সেই সমস্ত বেলালদেরকেও আমাদের মাঝে আবার ফিরে আসার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। মোহতারাম হাজিরিন, তো যেই কথাটা বলতেছিলাম, তো ওলামায়ে কেরাম যে এই কালেমার দায়িত্ব বহন করবে, এই কালেমা পৃথিবীতে চলবে কতদিন পর্যন্ত, এই আওয়াজ পৃথিবীতে থাকবে কতদূর পর্যন্ত জানা দরকার আছে না নাই? আল্লাহ কোরআনের মধ্যে স্পষ্ট বর্ণনা করতেছেন ওলামায়ে কেরাম এই কালেমার দায়িত্ব নিয়ে পৃথিবীতে থাকবে কতদিন পর্যন্ত। তো এটা বর্ণনা করবার আগে আল্লাহ নিজের ক্ষমতার পরিচয় দিচ্ছেন। আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা তো সেই রবের প্রশংসা করি যেই রব গোটা আলম এবং গোটা দুনিয়া পরিচালনা করে। ও দোস্ত, গোটা আলম এবং গোটা দুনিয়া বলতে আমরা কি বুঝি? আমাদের দুই চোখের মাধ্যমে যেই আসমান দেখা যায়, যেই সূর্য দেখা যায়, যেই মঙ্গল গ্রহ দেখা যায়, এটাই কি শুধু গোটা আলম? এটাই কি শুধু গোটা পৃথিবী? না না, এটাই শুধু পৃথিবী নয়, ওই আসমানের উপর আরো ষষ্ঠ পর্ব আকাশ রয়েছে। ও দোস্ত, ওই আকাশের ভিতরে বাহিরে যত মাখলুকাত আছে, সমস্ত মাখলুকাতের সৃষ্টিকুল মালিক কে? আরো আসতে বলেন কে? আরে আমাদের দুই চোখের মাধ্যমে যে সূর্য দেখতেছি, সেই সূর্যের পরিচালনাকারী মালিক কে? আমাদের দুই চোখের মাধ্যমে যেই মঙ্গল গ্রহ দেখতেছি, সেই মঙ্গল গ্রহের পরিচালনাকারী মালিক কে? ও দোস্ত, শুধু তাই নয়, আমি আর তুমি যখন যেই জমিনের উপর বসে বসে আল্লাহ আল্লাহ চিৎকার করতেছি, এই জমিনের নিচে আরো ষষ্ঠ পর্ব জমিন রয়েছে। ওই জমিনের ভিতরে বাহিরে যত মাখলুকাত আছে, সমস্ত মাখলুকাতের সৃষ্টিকুল মালিক কে? ও দোস্ত, আমার আল্লাহ ঘোষণা করতেছেন, গোটা পৃথিবীর মধ্যে আমি আল্লাহর হুকুম ব্যতীত গাছের একটা পাতা পর্যন্ত নিজস্ব শক্তিতে লড়বার দুঃসাহস করতে পারে না। কথা ঠিক না বেঠিক? গোটা দুনিয়া চলে কার ইশারায়? আল্লাহ নিজের ক্ষমতার পরিচয় দিতে গিয়ে আরবিতে একটা শব্দ ব্যবহার করেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল শব্দ কি? আলামিন। তো এই নিজের ক্ষেত্রে যেমন আলম শব্দ ব্যবহার করেছেন, ঠিক একই শব্দ তিনি তার নবীর শানে ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ কোন। এখানে বলতেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অপর আয়াতের মধ্যে বলতেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ কোন। এখানেও আলম, সেখানেও আলম। এটার মানে কি জানেন? আমার আল্লাহ বলতে যাচ্ছেন, আমি আল্লাহর ক্ষমতা যেমন গোটা কুল কায়নাতের মধ্যে, গোটা পৃথিবীর মধ্যে, আমি আল্লাহ নবীও প্রেরণ করেছি গোটা পৃথিবীর জন্য। সুবহানাল্লাহ কোন। তার মানে কি বুঝলেন? আমার আল্লাহর ক্ষমতা পৃথিবীতে কোনোদিন শেষ হবে? আমার আল্লাহর ক্ষমতা যেমন পৃথিবীতে কোনোদিন শেষ হবে না, আমার নবীর নবুয়তের পাওয়ার, কালেমার পাওয়ার, ইসলামের পাওয়ারও পৃথিবীতে কোনোদিন শেষ হবে? কথা ঠিক না বেঠিক? অনেকে হয়তো বুঝতে পারেন যে আমার নবীর কালেমার এবং নবুয়তের পাওয়ার মনে হয় কিয়ামত পর্যন্ত। নো, কিয়ামত পর্যন্ত নয়। একটা জিনিস ভালো করে বুঝেন, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা নবীরাই নিজেদেরকে নিয়ে ব্যতিগ্রস্ত হয়ে পড়বে, টেনশনে পড়ে যাবে। প্রত্যেকটা নবীরা নিজেকে ইয়া নাফসি ইয়া নাফসি পড়তে থাকবে। এমন সময়ে নবীদের উম্মতগুলো কি বলবে জানেন? উম্মতগুলো নবীদেরকে ডাক দিয়ে বলবে, ওগো মূসা, তোমাকে আল্লাহ নবী হিসাবে প্রেরণ করেছিল আমাদের সমাজে দাওয়াত দেওয়ার জন্য, কই তুমি তো আমাদেরকে দাওয়াত দাও নাই। ওগো ইব্রাহিম, তোমাকে আল্লাহ দাওয়াত নবী হিসাবে প্রেরণ করেছিল আমাদের সমাজের মধ্যে কালেমার এই দাওয়াতকে পৌঁছে দেওয়ার জন্য, কই তুমি তো আমাদেরকে দাওয়াত দাও নাই। ওগো ইব্রাহিম, তোমাকে আল্লাহ প্রেরণ করেছিল আমাদের সমাজের মধ্যে নবী হিসাবে দাওয়াত দেওয়ার জন্য, তুমি তো আমাদেরকে দাওয়াত দাও নাই। নবীরা টেনশনে পড়ে যাবে, কিরে এত বছর হাজার বছর কষ্ট করে মেহনত করে ওদেরকে দাওয়াত দিলাম, ওরা তো দাওয়াত গ্রহণ করেই নাই। এলাকাতে একটা ভাষা বলে, খেয়াল করছেন, চুরি চুরি তো আবার সিনা চুরি বলে কি বলে না? দাওয়াত তো গ্রহণ করেই নাই, আবার অপবাদ দিতেছে কি তুমি আমাদেরকে দাওয়াত দাও নাই। এই কথাগুলো যখন বলবে তখন এই যুগের আলেম সমাজ দাঁড়ায় বলবে, ওগো মূসা, টেনশন করবার কোনো কারণ নাই, ওগো ইব্রাহিম, টেনশন করবার কোনো কারণ নাই। এর এক নম্বর কারণ হচ্ছে তোমাদের জাতিগুলো মিথ্যা বলতেছে, তোমরা সত্যবাদী। সুবহানাল্লাহ কোন। জিজ্ঞাসা করা হবে, কিরে ভাই তোমরা এগুলা জানলে কোত্থেকে? এ যুগের আলেম সমাজ পরিষ্কার জবাব দিবে, আমরা আল্লাহর কোরআন থেকে পড়ে এসেছি। আপনারা এটার দ্বারা কি বুঝতে পারলেন? কোরআনের এই পাওয়ার কি কিয়ামত পর্যন্ত না কিয়ামতের ময়দানেও চলে? আরো আসতে বলেন, সবাই বলেন, আল্লাহ নবীর দেওয়া নবুয়তের পাওয়ার কি শুধুমাত্র কিয়ামত পর্যন্ত না কিয়ামতের ময়দানেও চলে? কিয়ামতের ময়দানেও চলে। এর দ্বারা পরিষ্কার বোঝা গেল আমার নবীর নবুয়তের পাওয়ার শুধু কিয়ামত পর্যন্তই নয়, কিয়ামতের ময়দানেও চলবে। কথা ঠিক না বেঠিক?
মোহতারাম হাজরিন, তো যেই কথাটা বলতে চাই, আমার নবীর এই ইসলাম এবং এই কালেমার পাওয়ার শুধুমাত্র কিয়ামত পর্যন্ত নয়, কিয়ামতের ময়দানেও চলবে। কিন্তু পরিষ্কার কথা হচ্ছে, মাঝখানে যারা ইসলামের বিরোধিতা করবে, কালেমার এই আওয়াজকে মুছে দেওয়ার চিন্তা ভাবনা করবে, মনে রাখবেন ওরা যুগের আবু জাহাল আর ফেরাউনে রূপান্তরিত হবে। খুদা কি কসম, আল্লাহর দেওয়া ইসলাম এবং কালেমার নবুয়তের পাওয়ার পৃথিবীতে কেউ বন্ধ করতে পারবে না। কথা ঠিক না বেঠিক? যারাই বিরোধিতা করবে তারা যুগের আবু জাহাল আর ফেরাউনে রূপান্তরিত হবে। এটাই দুনিয়ার বাস্তবতা।